আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকের বিষয় অবৈধ যৌনাচার নিয়ে। তো ভালোবাসার উদ্দেশ্য যদি হয় অবৈধ যৌনাচার, অবৈধ যৌনতা উপভোগ করা, আমি আপনাকে উপদেশ করব, আদেশ করব যে আপনি পতিতালয়ে যান, আর পতিতালয় আপনার জন্য শ্রেয়। যদি সত্যিকারের ভালোবাসার উদ্দেশ্য হয় এটা। ভালোবাসা অবৈধ আগেও ছিল, এখনও আছে। এখন কেউ যদি বলে যে আমি বিবাহ করার জন্য তার সাথে সম্পর্ক রাখছি, সেটাও অবৈধ। এখানে কোনো দলিল প্রমাণ আপনি পেশ করতে পারবেন না। অবশ্য ভালোবাসা অবশ্য অবৈধ। তো যারা অবৈধ তারা বলবে যে আমি অবশ্যই ভালো বিবাহ করার উদ্দেশ্যে আমি তার সাথে সম্পর্ক রাখছি। তো আমি বলবো আপনার যদি সত্যি বিবাহ করার উদ্দেশ্যে আপনি সম্পর্ক রেখে থাকেন, তাহলে আপনি আজকে তাকে বিবাহের প্রস্তাব দেন। যেহেতু আপনার দুজনে প্রাপ্তবয়স্ক, দেখবেন সে রাজি হবে না। তার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে সে কিছু আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য আপনার সাথে সম্পর্ক রাখছে, আর নাহলে সে কেন বিবাহ করবে না। আর যারা বিবাহিত তারা ভালোবাসার সম্পর্কে তাদের তো আর কোনো বলার অবকাশ রাখে না, তাদের সম্পর্ক রাখে তো অবৈধ সম্পর্ক রাখে অবৈধ যৌনাচার উপভোগ করার জন্য। তাদের জন্য আমার একই কথা যে আপনি পতিতালয় যান, সেটা আপনার জন্য শ্রেয়। কারণ আপনি ভালোবাসার উদ্দেশ্যে তার পিছনে সময় ব্যয় করলেন, আর্থিকভাবে স্বাবলম্বী, তাকে আর্থিকভাবে সহযোগিতা করলেন, আপনার জীবনের মূল্যবান সময় নষ্ট হলো, কিন্তু যৌনতা উপভোগ করতে পারলেন না, তাহলে আপনি দুনিয়া আখিরাত দুটোই আপনি বরবাদ করলেন। তো এই ব্যাপারে মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ একটা কথা বলছিল যে আমাদের যে অবৈধ দৃষ্টিপাত, যে আমরা অবৈধভাবে কোনো নারীর দিকে তাকাই, তো এতে কি হয়, আমাদের মনের মধ্যে একটা জ্বলন সৃষ্টি হয় বা তাকে পাওয়ার একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়। যদি আমরা তাকে কাছে পাই বা তাকে দিয়ে আমার যৌন চাহিদা পূরণ হয়, এতে কিন্তু একটা লাভ আছে, যে অন্তত আমার যৌন চাহিদাটা পূরণ হলো, দুনিয়াতে আমি একটা লাভবান হলাম, কিন্তু আমি তার দিকে তাকালাম কিন্তু তাকে পেলাম না, আমার মনোবাসনা পূর্ণ করতে পারলাম না, এই অবৈধ দৃষ্টিপাত আমার দুনিয়া এবং আখিরাত শুধুই বরবাদ করলো, অনর্থক। মানে আমি অপকর্মের জন্য আফসোস করলাম কিন্তু অপকর্ম করতে পারলাম না, আমার আখিরাত তো চলে গেল। তো হয়তো আপনি আমার বক্তব্য শুনে চিন্তা করতেছেন যে আমি এটা ছেড়ে দেওয়া উচিত। আসলে এই অপকর্ম সহজে ছাড়া যায় না। তো যতক্ষণ না অপমানিত লাঞ্ছিত না হয় একটা লোক, মানে সোজা কথা জুতো পিটা না খায় বা কোথাও গিয়ে প্রকাশ্যে তার এটা মানে ওপেন না হয় যে সে অপকর্ম গিয়ে ধরা গেছে, ততক্ষণ কিন্তু লজ্জা আসে না। তো এটার জন্য আপনার একটু চিন্তা ফিকির করা উচিত, আর আপনার এই পথ থেকে পরিহার করা উচিত। আর এই অবৈধ যৌনাচার আপনাকে আল্লাহ থেকে অনেক দূরে রাখে এবং আপনার জীবনের ভালো সময়গুলো নষ্ট করে, এবং আপনি ইলিম এবং আমল থেকে অনেক দূরে থাকেন। আর যদিও যারা এই সম্পর্ক রেখে ইলিম এবং আমল চালায় তাদের এটা ফলপ্রসূ হয় না, তারা আমলে মজা পায় না, ইলিম যতটুকু যেভাবে অর্জন করা দরকার সেভাবেও হয় না। অতএব আপনি এই পথ পরিহার করেন, এই পথ থেকে ফিরে আসেন, এটা আপনার জন্য মঙ্গলজনক হবে। আর এখন আপনি আমার বক্তব্য শুনে ভাবতেছেন যে আমি আজকেই সম্পর্ক নষ্ট করার করবো, যার সাথে আমার সম্পর্ক আছে, মেসেঞ্জার বা ইমোতে তাকে আপনি নক দিলেন, দেখো আমি তোমার সাথে সম্পর্ক রাখা সম্ভব নয়। সে আপনাকে বলবে কেন, আমি কি খারাপ, আমি আমার কি অন্যায় কি, সেইভাবে টাং ফাং শুরু করবো আর কি। তখন এর এই সম্পর্ক শেষ করতে গিয়ে আবার শুরু হলো। আপনি কোনো ডিগলার ছাড়া, মানে পূর্বের কোনো ঘোষণা ছাড়াই আপনি তার সাথে সম্পর্ক নষ্ট করবেন, এটা হচ্ছে সঠিক পন্থা। যার সাথে সম্পর্ক তাকে সোজা ব্লক মেরে দেন, কারণ আপনার জন্য ব্লক ছিল, কারণ আপনার মনটা দুর্বল, কারণ আপনি এখনো সবল হতে পারেন নাই, কারণ মানুষ তো আবেগের বসে, এখন আবেগের বসে আপনি ছেড়ে দিবেন, কিন্তু দেখা যায় কতক্ষণ পরে আপনি আবার প্রস্তুতি নিচ্ছেন। এই জন্য যাদের সামনে যাদের সাথে দেখা হয় তাদের সাথে টোটাল আপনি কথা বন্ধ করে দিবেন। যদি তাদের সাথে সরাসরি দেখা হয়, যদি আপনাকে জিজ্ঞেস করে কেমন আছো, কেমন আছেন, আপনি উত্তর দিবেন না, যেন সে বুঝে আপনার মধ্যে একটা অহংকার বোধ আসছে বা আপনি তাকে অ্যাভয়েড করে চলতেছেন, যেন সে এটাই মনে করে থাকে। সে আপনাকে ভালো আছে জিজ্ঞেস করলে সেটা উত্তর দিবেন না, কথা বলবেন না, বোবার মতো আপনি অভিনয় করে যাবেন, মানে আপনি কথা বলতে আপনি ইচ্ছুক না, তাহলে আপনি সফল হতে পারবেন। আসলে এই অবৈধ যৌনতা দুনিয়ার তো ক্ষতি ক্ষতি এবং আখিরাত ক্ষতি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অবৈধ যৌনাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।